Yeah, so still, uh, if you apply yourself, you didn't apply ourselves.
Rangpur বড় দল, তবে আমরাই চ্যাম্পিয়ন হব, চিটাগাংকে হারিয়ে হুঙ্কার দিয়ে যা বলল তামিম ইকবাল খান। দর্শক, ঘরের মাটিতে টানা দ্বিতীয় হারের স্বাদ পেল চিটাগাং কিংস। মিথুনের দলকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়ে চট্টগ্রামে টানা দ্বিতীয় জয় তুলে নিল ফরচুন বরিশাল। বিপিএলে রোববার উনিশ জানুয়ারি দিনের প্রথম ম্যাচে বরিশালকে মাত্র একশত বাইশ রানের লক্ষ্য দিয়েছিল চিটাগং কিংস। রানতাড়ায় নেমে ডেভিড মালানের অপরাজিত ফিফটিতে ষোলো দশমিক পাঁচ ওভারে মাত্র চার উইকেট হারিয়ে সে লক্ষ্যে পৌঁছে যায় বরিশাল। ঢাকার পর সিলেট পর্বের দাপট দেখিয়েছিল চিটাগং। এরপর ঘরের মাঠ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নিজেদের যাত্রা শুরু করে জয় দিয়ে, কিন্তু পরের দুই ম্যাচে পথ হারায় তারা। ঘরের মাঠে পরপর দুই ম্যাচ হার। রংপুর রাইডার্সের পর এবার বরিশালের কাছে হারল মিথুনের দল। অন্যদিকে চট্টগ্রাম পর্বে দাপট দেখাচ্ছে বরিশাল। আগের ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে আট উইকেটের ব্যবধানে হারানোর পর এবার স্বাগতিকদের হারল ছয় উইকেটের ব্যবধানে। এদিকে ম্যাচ হারের পর তামিম ইকবাল বলেন, আমাদের প্রধান উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে যত বড় শক্তিশালী দলেই থাকুক, চ্যাম্পিয়ন এবার বরিশালকেই করব।